এই সাইকেলটি আমার মেয়ের জন্য আমার হাজব্যান্ড কিনেছে। এটা online এ কেনা হয়েছিল। তো সাইকেলটা যখন online এ ডেলিভারি দিয়েছিল, তারপরে এরকম আনবক্সিং করছিল যখন, তখন আমরা সবাই দেখছিলাম, কারণ আমরা প্রথমে একটু এক্সাইটেড ছিলাম যে কিভাবে একটা সাইকেলকে ওরা ডেলিভারি দিবে। তো এরকম ওরা প্যাক করে সুন্দর করে ডেলিভারি দিয়েছিল। তারপরে আমার মেয়ে, দুই মেয়েই আসে সাইকেলটা দেখার জন্য। ওরা তো খুবই হ্যাপি। ও অনেক দিন ধরেই বায়না করছিল ওর বাবার কাছে সাইকেলের জন্য। তো সাই আলটিমেটলি পেয়ে খুবই খুশি। আর ছোটোটার এই যে একটু মুখ ভারী যে ওর জন্য সাইকেল কেনা হয়নি। তারপরে ওর কাকু একজন লোককে ডেকে সাইকেলটা অ্যাসেম্বল করে নিচ্ছিল। অ্যাসেম্বল করাটাও খুব সহজ ছিল, কারণ ওরা একটা ডেমো ভিডিও পাঠিয়েছিল, সেটা দেখে খুব সহজেই অ্যাসেম্বল করা গেছিলো। তো যখন অ্যাসেম্বল করা হয়ে গিয়েছিলো তখন আমার মেয়ে তখনই সাইকেল চালাতে যাবে বলে আমার সঙ্গে খুবই তর্ক করছিলো যে আমি এক্ষুনি যাব, আমি এক্ষুনি যাব। আমি বলছিলাম যে পরে যাস, কারণ এটা দুপুরের সময় খা খা রোদ পড়ছিল বাইরে। কিন্তু ও কথা শুনেনি, ও যাবে বলছে দু চারবার চালিয়ে নি তারপরে আবার রেখে দিব। তো সে কথা শুনেনি, তারপরে গেছিলো। তো সাইকেল চালাতে ওর নতুন সাইকেল চালিয়ে কীরকম এক্সপিরিয়েন্স হচ্ছে বা কেমন লাগছিল সেটাই আমি জিজ্ঞাসা করতে ওকে গিয়েছিলাম। এটা আমাদের এই যে পাড়ার চারপাশটা, এখানেই আমার মেয়ে সাইকেল চালাচ্ছিল ওর বন্ধুর সঙ্গে। তো ও বলছে ও খুবই খুশি বা হ্যাপি সাইকেলটা পেয়ে, সাইকেলটা ওর ভীষণ পছন্দ হয়েছে। আর আমাদের পাড়ার জায়গাটা দেখুন কত সুন্দর লাগছে দেখতে, এই রাস্তাটা এবং এই গাছপালা। বিকেলের দিক করে আমরা এখানে বসি পাড়ার মহিলারা মাঝে মাঝে, আর একটু গল্প আড্ডা করি, খুব ভালো লাগে। আর আমার মেয়ে তো সাইকেল নিয়ে খুবই খুশি। আর এই যখন থেকে ও সাইকেল পেয়েছে প্রায় প্রত্যেক দিনই, যেদিনই ছুটি থাকে বা টিউশনি থাকে না, প্রত্যেক দিনই বন্ধুদের সঙ্গে বেরোয় আর এরকম সাইকেল চালায়। ওরা একে অপরকে ডাকতে যায় সাইকেল চালানোর জন্য। ওর সাইকেলটা ছোট হয়ে গেছে বলে সে অনেকদিন ধরেই বায়না করছিল সাইকেল কেনার জন্য। ও এর আগেও আমি একটা ভিডিও বানিয়েছি যে ওর সাইকেল ছোট হয়ে গেছে বলে ওর বাবার সাইকেল চালাচ্ছিল। তো অনেকদিন ধরে বায়না করার পরে কান্নাকাটি করে ওর বাবার কাছ থেকে কিনে নিয়েছিল। তো সাইকেলটার লুকটা এরকম ছিল। তখন আমি আরও একটা ভিডিও করছিলাম সাইকেলটার প্রপার লুকটার জন্য। এটার আরও অন্য কালারও ছিল। এটা আমরা Amazon থেকে কিনেছিলাম। তো এটার কি নাম এবং কি সাইজ সব কিছু এখানে ডেসক্রিপশনটা দিয়ে দিলাম। আপনাদের কারো লাগলে আপনারা এটা অর্ডার করতে পারেন। আমরা এই সাইকেলটা কিনে খুবই হ্যাপি এবং স্যাটিসফাইড। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.